ঝুমকা বলো না, লা লা লা। সবাই চলে এসো বন্ধুরা, ঝটপট করে চলে এসো। তুমি কি জাদু জানো, কেবলই কাছে টানো, তোমাকে দেখলে পরে যায় না চোখ সরানো। ঘর পাগল দিনে দিনে বাঁচবো না তো তোমায় বিনে। লা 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 লা।
লা। হ্যালো গাইস, কি অবস্থা? আহ, চলে আসলাম আজকে অনেকদিন পরে। তো তোমরা কেমন আছো অবশ্যই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাবে। আর হচ্ছে তোমরা কোথায় কি কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই আহ, আমাকে বলবে, কারণ আমি অনেকদিন পর চলে আসছি। আর আমি জানি আমার যারা সাবস্ক্রাইবার আছে তারা হয়তো আমাকে মানে বকাঝকা দিচ্ছে যে ভাই আপনি আসেন না কেন লাইভে। তো আসলে বিভিন্ন সমস্যার কারণে আসতে পারি নাই। তো তোমরা যারা আছো অবশ্যই একটু লাইক কমেন্ট করো এবং কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছে আমার এই লাইভের সাথে অবশ্যই একটু কমেন্টে জানাও, ঠিক আছে? তো সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যায় এবং যে কে কোথা থেকে দেখছো অবশ্যই একটু কমেন্ট করবে। আমি তোমাদের কমেন্টের অপেক্ষায় আছি। এবং যারা যারা আমার সাবস্ক্রাইবার আছে এবং যারা আমাকে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করার জন্য। এবং তোমরা যারা আছো অবশ্যই অবশ্যই তোমরা সবাই আমার এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে যাবে, কারণ আমার চ্যানেলটা খুবই শর্ট এবং প্রায় দু বছর হয়ে গেছে, এখন কোনো সাবস্ক্রাইবার সংখ্যা বাড়ছে না। তো লাইভ করলে কিছু কিছু সংখ্যা একটু সাবস্ক্রাইবার আসে আবার চলে যায়, মানে সাবস্ক্রাইবার থাকে মাঝে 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 মানে চলে যায় বলতে আনসাবস্ক্রাইব করে দেয়। তো তোমরা সবাই প্লিজ তোমাদেরকে বলছি তোমরা সবাই সবাই কোন কোন জেলা থেকে যুক্ত হচ্ছ অবশ্যই আমাকে জানাবে এবং আমি চেষ্টা করবো তোমাদের আইডিতে যে তোমাদের যে চ্যানেলটা আছে অবশ্যই সেখানে একটা মানে সাবস্ক্রাইব করে দিতে। আসলে একে অপরের সাথে না থাকলে কখনো উন্নতি করা যাবে না, কখনো সফলতার মুখ দেখা যাবে না। তো তো তোমরা যারা আছো অবশ্যই আমার সাথে যুক্ত হয়ে যাবে এবং আমি তোমাদের সেই তোমাদের যুক্ত তোমরা যারা আমাকে যুক্ত করলে আমি তোমাদের সেই আইডির বা তোমাদের যে চ্যানেলটা আছে সেই চ্যানেলটার সাথে যুক্ত হয়ে আমি তোমাদেরকে সাবস্ক্রাইব করে দিয়ে আসবো, হান্ড্রেড পার্সেন্ট কথা দিলাম, ঠিক আছে? তো এবং তোমরা যে যেখান থেকে দেখছো অবশ্যই আমার সাথে যুক্ত হয়ে যাবে এবং অনেকক্ষণ থাকবে এবং একটু লাইভটা মানে লাইভ শেয়ার করবে। তো আসলে প্রায় এক মাস যাবৎ আমি এখানে আসি না, কারণ বিভিন্ন সমস্যা, তারপর অনেক চিন্তা ভাবনা, তো ওই জন্য হচ্ছে। তাছাড়া হচ্ছে ওয়াইফাই সমস্যা ছিল, তো বেশ কিছুদিন পনেরো দিন ধরে মানে নেট পাচ্ছে না, তো আমি একটা ওয়াইফাই লাগিয়েছি। তো জানি না এটা কি হবে। আসলে চেঞ্জ করছি, প্রচুর চেঞ্জ করছি ওয়াইফাই, যেহেতু মাঝে মাঝে মানে ভিডিও দেখা যায় না, ওয়াইফাই ইউটিউব দেখা যায় না এবং দেখা যায় না, এবং সেজন্যই হচ্ছে আমার এই দেরিতে আসা। তো তোমরা যারা আছো অবশ্যই আমার সাথে একটু যুক্ত হয়ে যাবে। তো আমি আমার ঠিকানা হচ্ছে, তোমরা যারা আছো অবশ্যই আমার ঠিকানা বলে দিচ্ছি। আমার ঠিকানা হচ্ছে আমি মাগুরাতে থাকি, মানে মাগুরা জেলা, শালিকা উপজেলা, গ্রাম গঙ্গারামপুর। তো তোমরা যারা আছো অবশ্যই আমার আমাকে আমার সাথে পরিচিত হবে, ভালো একটা বন্ধু হবে। তো আমি চেষ্টা করব তোমাদের সাথে বন্ধুত্ব বজায় রাখতে। তো আমার ঠিকানা আমি আবারও বলছি, আমার ঠিকানা আমি বাংলাদেশের ভিতরে থাকি। আশেপাশে তোমার তোমাদের যদি বাড়ি হয় তো সেটা হচ্ছে আমাদের আমার নিজে আমার বাড়ি হচ্ছে গঙ্গারামপুর, আহ জেলা হচ্ছে মাগুরা এবং থানা হচ্ছে শালিকা। তো তোমরা ইতিমধ্যে জানো, যদি আমার পাশে বা পাশের জেলা বা পার্শ্ববর্তী জেলা হয়ে থাকো বা পাশে গ্রাম হয়ে থাকো তো অবশ্যই জানো যে মাগুরা জেলা, তার সাথে হচ্ছে শালিখা উপজেলা অবশ্যই চিনবে। তো আমার এই ঠিকানা, এটা হচ্ছে আমাদের ঠিকানা, ঠিক আছে? এবং তোমরা যারা যুক্ত হচ্ছে অবশ্যই আমার আমাকে তোমাদের নিজ নিজ জেলা, গ্রাম অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে, কারণ আমি এখানে মানে অনেকদিন ধরে সবার সাথে পরিচিত হওয়ার চেষ্টা করছি, কারণ আমি আমি চাই যে তোমাদের সাথে পরিচিত হয় এবং ভালো একটা বন্ধুসুলভ একটা মানে আন্ডারস্ট্যান্ডিং থাকে। তো সেজন্য সবাই সবাই ঝটপট করে একটু সবাই যুক্ত হয়ে যাবে এবং অবশ্যই একটু কমেন্ট করবে। তো আমি তো কমেন্ট নিজে কমেন্ট নিজে কমেন্ট করা যায় না আসলে, তো তোমাদেরকে বলছি তোমরা কোথা থেকে যুক্ত হচ্ছ অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। আর আমার ঘরে পর্যাপ্ত আলো নেই, সেজন্য হচ্ছে আমি অনেক কষ্ট করে একটা বালশিট মানে রাখছি মোবাইলটা, যাতে মুখটা দেখা যায় কি সেজন্য, ঠিক আছে? তো তোমরা যারা অবশ্য আছো এবং ভাই বোন আপুরা যারা আছেন অবশ্যই একটু আমাকে বলবেন আপনারা কি কোথা থেকে যুক্ত হচ্ছেন, অবশ্যই অবশ্যই একটু আমাকে বলে দিবেন। কারণ আমি তো খুবই মানে নগণ্য মানুষ, আমার একটা ছোট্ট শখের বয়সে চ্যানেলটা খুলেছি এবং তোমাদের জন্য তোমাদের আসলে ভালোবাসা আমি তুমি সবকিছু হয়ে যাচ্ছে মিক্স, ঠিক আছে? কিছু মনে করবে না তোমরা। তো কারণ আমি ফেসবুকে আরে বিশেষ করে তুমি করে কথা বলি তো এর জন্য। তো তোমরা সবাই যারা আছো অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিতে যাবে। আর হচ্ছে তোমরা কি কোথা থেকে যুক্ত হচ্ছ অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর নয় জন ওয়াচিং আছে ভাই, তোমরা কি কোথা থেকে যুক্ত হয়েছে অবশ্যই একটু কমেন্টে জানাবে, ঠিক আছে? তোমরা নয় জন ওয়াচিং আছো আমি দেখতে পাচ্ছি, এবং অবশ্যই কি কোথা থেকে যুক্ত হচ্ছে সেটা আমাকে বলো। আসলে বললে কি হয়, আসলে ভালো লাগবে এবং আমি বুঝতে পারবো যে আমার আমার লাইফটা অনেক দূর সরিয়ে গেছে বা অনেক দিন চলে অনেক অনেক দূরে চলে গেছে, ঠিক আছে? তো আসলে নিজের প্রতি একটা কনফিডেন্স মানে মানে ভালো লাগবে আর কি। তো তোমরা অবশ্যই একটু কমেন্ট করো, করো কোথা কে কোথা থেকে দেখছো অবশ্যই একটু কমেন্ট করো আমাকে, ঠিক আছে? আর টপ ফ্যান্স যারা আছে অবশ্যই কমেন্ট করবে, কারণ আসলে আমি দেখেছি যে ছেলেদের এখানে কমেন্ট করে না কেউ, ঠিক আছে? কিছু কিছু মেয়েদের এখানে যায় যে বাজে কমেন্ট করে, তাছাড়া হচ্ছে ভালো কমেন্ট করে না। তো তোমরা যারা আছো অবশ্যই যদি ভালো মানসিকতার মানুষ হও তাহলে অবশ্যই একটু কমেন্ট করো, এবং কি কোথা থেকে যুক্ত হচ্ছে অবশ্যই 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 আমাকে জানাও। তোমাদের কমেন্ট নেওয়ার জন্য আমি অপেক্ষা অধীর আগ্রহে অবশ্যই আছি। তো সবাইকে বলছি সবাই প্লিজ আমাকে একটু আমার চ্যানেল যেটা আছে এটা সাবস্ক্রাইব করে দেবে। আর তাছাড়া হচ্ছে থেকে যুক্ত হচ্ছে অবশ্যই আমাকে একটু জানাবে, কারণ বর্তমান যে পরিস্থিতি, ঠিক আছে, মানে কোথাও আসলে নিরাপদ না। তারপরে হচ্ছে বলছি, কারণ বাংলাদেশের অবস্থা খুবই খারাপ। তো আমিও একজন বাংলাদেশের নাগরিক। তো সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাবে যে যে কথা দেখছো। আসলে একা একা কথা বলা যায় না, ঠিক আছে? যদি কেউ কোনো মানে লোক থাকে তাহলে তার সঙ্গে কথা বলা যায়। তো অবশ্যই তোমরা আমার সাথে একটু জয়েন হয়ে যাও এবং জয়েন হয়ে যাও কিছু কমেন্ট করো, যাতে পিকারে আমি কিছু বলতে পারি, ঠিক আছে? তোমরা সবাই একটু জয়েন মানে যুক্ত হয়ে যাও এবং যুক্ত হয়ে যায় আমার সাথে একটু আন্ডারস্ট্যান্ড করো।
সবাই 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 ঝটপট করে ভাই চলে এসো, সবাই চলে এসো। আচ্ছা তোমরা আমাকে একটা কমেন্ট করে জানাও তো, আমার এই যে আমি যে এখন লাইভটা করছি তো এখানে মানে বেঁধে যাচ্ছে কিনা, এরকম কোনো কিছু হচ্ছে কিনা অবশ্যই একটু কমেন্টে জানাও তো। আসলে আমার ওয়াইফাই নতুন নিয়েছি, তারপরে বিভিন্ন সমস্যা হচ্ছে, ঠিক আছে, মানে ইউটিউব দেখলে বেঁধে যাচ্ছে, তো ওই জন্য তোমাদেরকে বলছি। তো আমার এই যে আমি লাইভটা করছি বা চলছে লাইভটা, তো এতে কোনো কোনো ভিডিওতে কোনো সমস্যা হচ্ছে কিনা বা ঝাপসা বা কোনো কিছু আছে কিনা অবশ্যই একটু কমেন্টে জানাও। আর যদি কেউ ভালো ভালো মনের মানুষ বা ভালো ব্যক্তিত্ব মানুষ হয়ে থাকে তাহলে অবশ্যই একটু জানাও তো যে আমার যে লাইভটা বা আমার ফেসটা আমাকে দেখা যাচ্ছে কিনা অবশ্যই একটু কমেন্টে জানাবা। আর তোমরা যারা আছো এখন অনলাইনে আছো তো অবশ্যই একটু কমেন্ট করো তোমরা কি কোথা থেকে দেখছো। আসলে ভাই এটা বললে কি হয়, আমি এতবার বলছি এটা হচ্ছে কি যে আমি যে লাইভ করছি, ধরেন আমি মাগুরা থেকে লাইভ করছি, ঠিক আছে, মানে এই লাইভটা আপনার কত দূর চলে গেছে বা কত দূর ছড়িয়ে গেছে, যেমন বিদেশ, যেমন খুলনা, ঢাকা, বিভিন্ন জায়গায় চলে গেছে কিনা, বাস এটা জানার জন্য আর কি, তাছাড়া কিছু না, ঠিক আছে। তো তোমরা যারা যখন যারা চারজন আসো অবশ্যই একটু জানাবে আমাকে যে তোমরা কোথা থেকে যুক্ত হয়েছো আমার সাথে, অবশ্যই একটু জানাবে, ঠিক আছে। আমি আসলে মানে একটা মানুষ যদি বলে যে আমি অমুক জায়গা থেকে যুক্ত হয়েছি তাহলে আসলে ভালো লাগে। যারা এটা লাইভ করে তারা জানে যে কে কোথা থেকে যুক্ত হচ্ছে, এটা আসলে তাদের মাথায় যদি না আসে তাহলে বুঝতে পারে না যে লাইভটা কত দূর ছড়িয়ে গেছে। তো এই জন্য তোমাদেরকে আমি বলছি বারবার যে তোমরা কে কোথা থেকে যুক্ত হচ্ছ অবশ্যই আমাকে একটু জানাও, ঠিক আছে। তোমরা কোথা থেকে যুক্ত হচ্ছ অবশ্যই একটু জানাও। আর মেসেজ তো আসলে অল মেসেজ করা আছে, এখানে তো কোনো কিছু নাই যে মেসেজ করা যাবে না, ঠিক আছে। আমি তো কোনো কিছু করি না, এখানে মেসেজ অল দেওয়া আছে, এখানে কি মেসেজ করা যাচ্ছে না নাকি আমি বুঝতে পারছি না। মেসেজ করা তো যাবে, কেন যাবে না, আমি তো সবকিছু ঠিক করে রেখেছি, এখানে তো সবকিছু ঠিক আছে। এখানে তো সবকিছু ঠিক আছে, তোমরা সবাই একটু কমেন্ট করো আহ কে কোথা থেকে যুক্ত হয়েছে আর কোথা থেকে যুক্ত হয়েছে অবশ্যই একটু জানাও। চুপ করে থাকলে হয় বলো। আচ্ছা ভাই তোমরা কি কোথা থেকে যুক্ত হচ্ছে একটু জানাও তো। বা আমি ঠিক আছে একা একা বকবক করছি আসলে, আহ, মানে ভালো একজন মানুষ বা ভালো একজন- মানে যারা একটু কথা বলে তাদের সাথে যুক্ত না হলে বা তাদের কাছে লাইভটা না ছড়িয়ে গেলে আসলে মানে কথা বলতে পারবো না, ঠিক আছে। তো তোমরা যারা আছো অবশ্যই একটু লাইক কমেন্ট করো, আর তো অথবা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও। তুমি বারো মিনিট হয়ে যাচ্ছে, বারো মিনিট হচ্ছে ভাই, কেউ এখন একটা মেসেজ পর্যন্ত করতে পারলে না, অবস্থা খুব সিরিয়াস, ঠিক আছে? বাংলাদেশের জনগণ এতই মানে কি বলবো আর। হুম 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 হুম। দাড়িগুলোর অবস্থা দেখছো কিরকম কোচের মতন হয়ে গেছে, ঠিক আছে? শালা দুই দিন পর পর কাটে তাও কোচের মতন হয়ে যায়, একদম অবস্থা ফান। I মামা তলিত ভাই, কেমন আছেন ভাই? অনেকদিন পর ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন? আপনার শরীর ঠিক আছে তো? মোহাম্মদ ওয়ালিদ ভাই, দাঁড়িয়ে দেখছেন ভাই কি অবস্থা এ? শুধু কোচের মতন হয়ে যায়, ঠিক আছে? তিন দিন খালি কোচের মতন, মানে দুদিন পর পর কাটে, তারপর হচ্ছে কোচের মতন হয়ে যায়, দেখছেন? একদম কুচি করে ছোট করে দিই, তারপর আবার যা তা হয়ে যায়। মোহাম্মদ ওয়ালিদ ভাই কেমন আছেন ভাই? কি অবস্থা ভাই, আপনাদের কোনো খোঁজ খবর নাই? দাড়ির অবস্থা সেই না, একদম কুচি কুচি করে, একদম কুচো কুচো করে। আরে দাড়ি রে, দাড়ি তো সেই। তো মোহাম্মদ ওয়ালিদ ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই? আপনি অবশ্যই কমেন্টে জানাবেন আপনি কেমন আছেন এবং কোথা থেকে যুক্ত হচ্ছেন। অবশ্য আগে পরিচিত, আপনার সাথে ফার্স্ট টাইম থেকে পরিচিত, তারপর হচ্ছে আহ মানে তা বলবেন যে আপনি কোথা থেকে যুক্ত হচ্ছেন, ঠিক আছে? এবং যারা আছেন, যারা এখন আমার সাথে যুক্ত আছেন তাদেরকেও বলছি আপনারা সবাই আমাকে জানাবেন আপনারা কি কোথা থেকে যুক্ত হচ্ছেন এবং ঝটপট করে যুক্ত হয়ে যান, ঠিক আছে? ঝটপট করে যুক্ত হয়ে যান আপনারা সবাই, সবাই সবাইকে বলছি আপনারা ঝটপট করে যুক্ত হয়ে যান আমার সাথে। সবাই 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 যুক্ত হয়ে যান, সবাই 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 সবাই। এ দাড়ি দাড়ি দাড়ি, আরে অবস্থা, দাড়ি দাড়ি। তোমাকে কথা দিলাম। উম, উম, হুম, উম। কয় যে দাড়িগুলো আর কাটবো, টাকা পয়সা সব। তো সবাই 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 একটু কমেন্ট করো ভাই, যে কোথা থেকে যুক্ত হচ্ছে অবশ্যই একটু কমেন্ট করো। লা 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 লা। তো তোমরা যারা ওয়াচিং আছো, আহ कैसे कैसे मोहम्मद कै कैसे है, अ, कैसे आप, हम्म, कैसे आप आप हिंदी जानते हैं भाई? आप हिंदी जानते हैं? कैसे कैसे ए, बहुत अच्छी है भाई। आप क्या आप आप, आप कैसा हो? आपको कौन से बोल মানে কি যেন বলে হিন্দিতে, কি যেন বলে, कौन से बोल रहे हो নাকি आप कौन से बोल रहे हो?
इंडियन बोल रहा हूँ, ओ मैं इंडियन से बोल रहा हूँ। ও আচ্ছা ভাই, मोहम्मद शामिम ও इंडिया से बोल रहा हूँ। ও अच्छा भाई, आप कैसे हो भाई? অবশ্যই কমেন্ট है, आप कैसे हो? আসলে हिंदी नहीं बात समझते ही तो थोड़ा थोड़ा जानते हैं, तो आपके साथ हिंदी थोड़ा थोड़ा बोलूँगा। आ, फिर आ, मेरे बात, मैं दिल्ली मुंबई से बोल रहा हूँ। ओ अच्छा भाई, ओ <clears throat> Delhi से मुंबई, ओ अच्छा भाई। दिल्ली में काकू है, काकू है मेरा काकू, সে মানে কাকু, সে একজন মানে কাকুটা হচ্ছে ডক্টর। তো তুমি কি বাংলা বোঝো? বাংলা বোঝো, ঠিক আছে। मैं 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 दिल्ली मुंबई से बोल रहा हूँ। वो अच्छी है भाई। आपका आपका घर মানে आप হ্যালো, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আয়েশা মল্লিক, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আয়েশা আপু। ধন্যবাদ আপনাদেরকে, ধন্যবাদ আপু। আপু কেমন আছেন অবশ্যই একটু জানাবেন। আর হচ্ছে আমার বাড়ি বাংলাদেশ, থাকি ইন্ডিয়াতে। ও আচ্ছা, আপনার আপনার বাড়ি বাংলাদেশ, আপনি ইন্ডিয়াতে থাকেন, মানে আপনি কি ওখানে বৈধ নাগরিক, মানে ওখানে কি সিটিজেন হয়ে গেছেন নাকি এমনি মানে এমনি ভিসাভাবে গিয়েছেন বা কি? কারণ তো ওখানে কিন্তু এখন ভারত সরকার তো এখন যারা অবৈধ আছে তাদেরকে কিন্তু বিতাড়িত করছে, জানেন তো এটা, ঠিক আছে? কাগজপাতি লাগছে। তো আয়শা আপু কেমন আছেন আপনি অবশ্যই জানাবেন, এবং যারা আছেন অবশ্যই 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 সবাইকে বলছি, অবশ্যই সবাই সবাই একটু জানাবেন আপনারা কি কোথা থেকে যুক্ত হচ্ছেন। আসলে যুক্ত হলে আসলে ভালো লাগে, এবং কারা কোথা থেকে যুক্ত হচ্ছে অবশ্যই জানাবেন, ঠিক আছে? তো আপনি কি ওখানে বৈধ নাগরিক ভাইয়া? আপনি যেহেতু আপনি এখান থেকে গিয়েছেন, আসলে ওখানে কাগজপত্র না থাকলে কিন্তু বের করে দিচ্ছে, বিশেষ করে যারা বাংলাদেশি মুসলমান আছে তাদেরকে কিন্তু বের করে দিচ্ছে, ঠিক আছে? ভারত আমার খালার বাড়ি। ও আচ্ছা, আপনি কি ওখানে বেড়াতে গেছেন? আয়েশা আপু আপনি কেমন আছেন অবশ্যই অবশ্যই কমেন্টে রাখবেন আপনি কেমন আছেন এবং কোথা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই একটু কমেন্ট কমেন্ট রাখবেন, ঠিক আছে? আহ ভারতে আমার খালার বাড়ি। তো আপনি ভারতে এখন কি করতে গেছেন ভাইয়া আপনি অবশ্যই জানাবেন। আর যারা আছেন অবশ্যই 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 তারা একটু সাপোর্ট করে কমেন্ট করেন এবং কি কোথা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই আমাকে জানান, ঠিক আছে? আপনি আসলে জানালে ভালো লাগে, কারণ আমার আমি যে এক ভাইয়া দেখছি মোহাম্মদ শামীম, সে কিন্তু মানে ইন্ডিয়া থেকে যুক্ত হয়েছে বা আমার এই লাইফটা ইন্ডিয়া চলে গেছে, ঠিক আছে? বা অনেক দূরে চলে গেছে। তো অবশ্যই এরকম অনেক দূরে হয়তো চলে গেছে এবং কোথা থেকে চলে গেছে অবশ্যই একটু তার ঠিকানাটা বলবেন, এবং আপনি যেখানে অবস্থান করছেন আপনি আসতে পারেন, একদম সিম্পল ভাই। আপনি কিভাবে গেছেন ভাই? এখানে তো মেডিকেল ভিসা তো দিচ্ছে, কিন্তু অনেক সমস্যা হচ্ছে, ঠিক আছে? আর মেডিকেল ভিসা এখন করতে গেলে কিছু টাকা লাগছে, মানে বেশ কিছু টাকা লাগছে, প্রায় বিশ হাজার মতো টাকা লাগছে। আর এমনি টুরিস্ট ভিসা তো বন্ধ। আর আপনি যদি বলেন যে বাগান পাসপোর্ট, ঠিক আছে? বাগান পাসপোর্ট বলতে চোরাই পথে, তো সেখানে একটু কড়াকড় হয়ে গেছে এখন। আর আমি তো গেছি ইন্ডিয়াতে, অনেকবার গেছি, বেড়াতে গেছি, আমার পাসপোর্ট আছে, কিন্তু সে পাসপোর্টটা মানে ডেট শেষ, তো এর জন্য হচ্ছে যাওয়া হচ্ছে না। তাছাড়া এখন পাসপোর্ট করলে তো হবে না, এখন ভিসা পাওয়া যাচ্ছে না, ঠিক আছে? তো ভাই আপনি ওখানে কি করতে গেছেন বা স্থায়ী ওখানে মানে মানে বেড়াতে গেছেন নাকি ওখানে স্থায়ী? না না ভাই, আমি আরো দুই বছর আগে আছি, দুই হাজার তেইশ সালে একে আগস্ট। ও আচ্ছা ভাই, ওখানে কি বেড়াতে গেছেন নাকি দুই হাজার দুই বছর আগে যদি যান তাহলে ওখানে কি কাজ করতেছেন আর মানে কি জন্য গেছেন ওখানে? থাকা উদ্দেশ্য নাকি? আর আপনার কি কাগজপত্র আছে? আর যদি না থাকে তাহলে আপনি কাগজপত্র করে নেবেন, ঠিক আছে? কারণ ওখান থেকে আসলে মমতা আছে বলে কিন্তু আপনার। ও আপনি দিল্লিতে আছেন, তাই না? আপনি তো মুম্বাই আছেন, দিল্লি মুম্বাই সে বললে আপনি তো দিল্লি আছেন। তো দিল্লিতে হচ্ছে আপনার ওখানে তো দিল্লিতে বিশেষ করে বেশি পরিমাণে যে ওখান দিল্লির যে মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী আছেন, ওনার নাম আসলে জানি না। তো উনি তো সব যারা অবৈধ নাগরিক আছে, বিশেষ করে বাংলাদেশি রোহিঙ্গা, ঠিক আছে, তাদেরকে কিন্তু বিতাড়িত করছে। তো সবাই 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 ঝটপট একটু যুক্ত হয়ে যাও বন্ধুরা, তোমরা কি কোথা থেকে দেখছো অবশ্যই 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 একটু যুক্ত হয়ে যাও, ঝটপট করে যুক্ত হয়ে যাও। অনেকদিন পর চলে আসি, আসলে কেউ আসছে না, আসলে মনটা খুব খারাপ হয়ে যাচ্ছে, ঠিক আছে? যদি তোমাকে কথা দিয়া ভালোবেসে। না ভাই, আমার বয়স ষোলো বছর, আমাকে কিভাবে নিয়ে গেছে আমি সেটা। ও আচ্ছা, আপনি ছোটবেলা তো ঠিক আছে, আপনি ষোলো বছরে গিয়েছেন। ও আচ্ছা, তো তাহলে তো আপনার ওখানে কাগজপত্র হয়ে গেছে, সবকিছু হয়ে গেছে। তো আপনি কি হিন্দু না মুসলিম? মানে এটা কেন বলছি ভাই, ঠিক আছে, ওখানে তো যারা এখান থেকে মনে করেন এখানে যারা মুসলিম আছে তারা ওখানে যেয়ে আপনার হিন্দু কার্ড বানিয়ে থাকছে, তো তার পরবর্তীতে দেখা যাচ্ছে তাদের কাগজপত্র লাগছে, ঠিক আছে, তাদের যে মানে। আচ্ছা ভাই, ধন্যবাদ। সময় পেলে হয়তো আবার আসবেন। আসলে তো অনেকদিন পর আসছি তো এর জন্য আর কি কেউ আসতেছে না। হ্যাঁ হ্যাঁ। তো তোমরা যারা আছো অবশ্যই একটু কমেন্ট করবে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, আল্লাহ ছাড়া কোনো ইয়া আল্লাহ নাই। হ্যাঁ, ঠিকই বলেছেন। সে ছাড়া আর কেউ দেখবে না, ঠিক আছে? সবাই সবাইকে তারপরে সতর্ক থাকতে হবে। এবং তোমরা যারা আছো তোমাদেরকে আর তোমরা যারা আছো এখন সবাই সবাই একটু কমেন্ট করো ভাই, ঠিক আছে? তোমরা আয়শা মল্লিক কি চলে গেছো? আয়শা মল্লিক চলে গেছো কি? ভাই আমি আপনার জন্য বিশ্বাস করি সে হচ্ছে আল্লাহ। হ্যাঁ, বিশ্বাস ভাই তো করতেই হবে, তাই না? আমাদের মনের মধ্যে তো সবসময় আমাদের মধ্যে একজনই থাকে, সে ঈশ্বর, সে আল্লাহ, ভগবান, গড যেই হোক না কেন, তাকে তো সবাই বিশ্বাস করে এবং বিশ্বাস বিশ্বাস করে বলে তার পথে এগিয়ে যায়। হ্যাঁ, তোমরা যারা আছো অবশ্যই সবাই জয়েন জয়েন করো। তোমরা যারা আছো অবশ্যই বাইশ মিনিট হয়ে গেছে, এখনো কেউ আসলে আসছে না। তো দু একজন হচ্ছে, তারপর চলে যাচ্ছে। আসলে সবাই একটু জয়েন করে যাও, ঠিক আছে? আহ সবাই একটু জয়েন করো, ঝটপট করে জয়েন হয়ে যাও। আহ তোমরা যারা আছো অবশ্যই একটু জয়েন হয়ে যাও। অনেকদিন পর আছে আর লাইভে তোমরা যদি এরকম করো ভাই, তাহলে তো মানে মনটা খারাপ হয়ে যায়, ঠিক আছে? তোমরা যে জায়গা থেকে যুক্ত হচ্ছ বা যুক্ত হয়েছে, তোমরা কোথা থেকে যুক্ত হয়েছো অবশ্যই ঠিকানাটা বলবে। আর তোমরা আহ কেমন আছো, কি কি অবস্থা তোমাদের? আর বাংলাদেশের অবস্থা তো এখন জানো যে কি অবস্থা। তারপরেও আহ আসলে কি বলবো বললাম ভাষা নাই। তো তোমরা যারা আছো অবশ্যই একটু যুক্ত হয়ে যাও আমার সাথে, প্লিজ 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 তোমাদেরকে বলছি সবাই একটু যুক্ত হয়ে যাবে। সবাই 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 সবাই। হুম, কটা বাজে এখন? আটটা নয়, নটা বাজতে গেছে। মাই গড। <coughs> হুম, তাহলে আমি ভাই চলে গেলাম, ভাত খেয়ে ঘুমোতে বসে সারা পরশু দিন বাংলাদেশে ফিরবো। ও আচ্ছা, আচ্ছা ভাই ঠিক আছে। আহ, আচ্ছা আচ্ছা, আপনি বাংলাদেশে ফিরবেন? ও ঠিক আছে ভাই, অবশ্যই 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 অবশ্যই। ঠিক আছে ভাই, আহ, আপনি ভালো থাকবেন, সবসময় নিজের খেয়াল রাখবেন। আহ, আসলে রাত ঘুম আসে না, ঠিক আছে, এই জন্য আর কি একটু রাত জেগে থাকি। মানে এখন ভাত খাওয়া হয়নি আমাদের, বিশেষ করে আমাদের টাইম ভাত খাওয়া এখন, যেহেতু রাত বড় হচ্ছে, আহ, তো প্রায় দশটা বেজে যায় খেতে খেতে। আচ্ছা ভাই ঠিক আছে, ভালো থাকবেন।
তুমি কি দেখেছো প্রভু? লা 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 লা। তুমি কি তুমি কি দেখেছো প্রভু? তোমাকে রাজা।